তো এসে পড়লাম বন্ধুরা আমরা কিন্তু কয়েকদিন পরে নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তো এতদিনে তো আমাদের অনেক ধরনের ইভেন্ট এসেছে, সেগুলোর আপডেট আমরা দিতে পারিনি। বর্তমানে তো জানেন দেশের পরিস্থিতি কি, তবে আমরা গতকালকে কিন্তু স্বাধীনতা অর্জন করেছি নতুন করে, সেই বিষয়ে সবাইকে স্বাগতম। তো দেখা যাক কি হয় পরবর্তী সময়। এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন ইভেন্ট আছে, এই ইভেন্টটা আমাদের কিন্তু একটা ইমোট এবং একটা গানের স্কিন ফ্রিতে বলবো, কারণ ওটা ভাউচার দিয়ে সবাই নিতে পারবেন, যদি একটু বেশি ভাউচার লাগবে। তারপর আমাদের এখানে যে ডিমন স্লেয়ারের যে বান্ডেল, যে ইমোট টিমোট আছে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, যেগুলোতে মোটামুটি 500 ডায়মন্ড চলে যাবে। তারপরে এগুলোর সাথে সাথে কিন্তু আমাদের আলোকের যে লবি অ্যানিমেশন টাইপের যে অ্যানিমেশনটা আছে, ক্যারেক্টার অ্যানিমেশন, তো এটা কিন্তু আমাদের নতুন একটা ক্যারেক্টার অ্যানিমেশন এসেছে, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু অতটাও বেশি ভালো লাগেনি, আগের যে অ্যানিমেশনটা ছিল ক্যারেক্টার অ্যানিমেশন, সেটাই কিন্তু খুব সুন্দর ছিল। তো এখন আপনাদের বলে দিচ্ছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেইটা কি আসতে চলেছে বন্ধুরা। তো আমাদের সামনে যে নতুন অর্থাৎ পুরাতন যে MP40 2.0 আছে যেটা, এটা কিন্তু আমাদের আসতে চলেছে আজ রাত 11টার পরে আবার ফিরে থেকে। তো এই যে MP40 গানটা আছে, আপনারা তো জানেন MP40 গানটা অনেক ভালো, আর এটার যে সাউন্ড, তারপরে ইফেক্ট, তারপরে আর জিনিসপত্র ইমোটগুলো আছে, এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো। আপনাদের অনেকের কাছে কিন্তু এই গানটা আছে। তো আজ রাত 11টার পরে কিন্তু আবার রিটার্ন এই গানটা আসতে চলেছে, আমাদের সামনে যেই গানটা দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা আজকের ইভেন্ট এইটুকুই ছিল, আর টুনাইট আপডেট তো আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি এখন থেকে রেগুলার আপনারা ভিডিও পাবেন। আর দেশের পরিস্থিতি মোটামুটি এখন স্বাভাবিক অবস্থায় আছে, যে যেখান থেকেই থাকেন। তো আর যদি আপনারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে যদি ডায়মন্ড UID top up করতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।